ভোট দিতে আসা এক ব্যক্তির উপর বিজেপি কর্মীদের আক্রমণ, পরিস্থিতি সামাল দিতে কেন্দ্রীয় বাহিনীর লাঠিচার্জ। ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের হালিশহর অঞ্চলের নবনগর মোড় এলাকা নির্বাচন কেন্দ্রে ভোট দিতে আসা এক ব্যক্তির উপর বিজেপি কর্মীদের আক্রমণের অভিযোগ তুলল ওই ব্যক্তি। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় হালিশহর পুরসভার পৌরপ্রধান শুভঙ্কর ঘোষ। এরপর তড়িঘড়ি তাকে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়। শুনে নেওয়া যাক কি বলছেন ওই ব্যক্তি। Time Bangla Live, bureau report.
Vote দিয়ে বেরিয়েছি, ওরা দেখি মারধর করতে শুরু করে দিয়েছে।
কারা কারা?
ঠিক আছে, বিজেপির লোকজনরা, ঠিক আছে। তারপরে সিএফএস এ লাঠিচার্জ করে দিয়েছে।
তাহলে আপনাদেরকে সিআইএফএস এর সামনে মারলো, আবার ওরাও আপনাকে মারলো।
আমার পরে। আমি তো ভোট দিয়ে স্যার- মানে ওরা তো মারামারি করছে, আমি তো কিছুই করিনি স্যার, আমাকে সব
কোথায় মেরেছে? আঘাত কোথায় লেগেছে?
এই যে আঘাত এই যে হাতে লেগেছে স্যার, এই যে এখানে।
দেখি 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 দেখি।
এই লোগো সরা, লোগো সরা।
আপনার নাম?
আমার নাম পিন্টু বিশ্বাস।
আমাদের কাছে খবর আসলো যে এরকম এরকম ব্যাপার, এই পাটটা প্রতিবারই দেখেছি কয়েকজন আছে মুসলিমেও, যারা প্রতিবার গন্ডগোলটা করে, বিজেপি করে। আমরা 19-এও দেখেছিলাম, 21-এও দেখেছি, আবার এইবারও দেখলাম। এদের কাজ একদিকে নির্বাচন কমিশনকে ফোন করে খবর দেয়, মিথ্যা ইনফরমেশান দেয় এবং সেই অনুযায়ী নির্বাচন কমিশন এই কাজটা করে। তা আজকেও সেমই হয়েছে। তা মানুষ গণতান্ত্রিক পদ্ধতিতে মোটামুটি রায়টা দিয়ে ফেলেছে।
মেরেছে কাকে?
আমার দলেরই দুজনকে মেরেছে, মানুষ রায় দিয়ে ফেলেছে। 4 তারিখ রেজাল্ট হবে।
কারা মেরেছে?
আর একটা জিনিস বলে রাখি, যা চলছে প্রতিটা হিসাব হবে এবার।
হ্যাঁ, এবার কারা মেরেছে?
মেরেছে দেখুন, নির্বাচন কমিশন, আমি বলবো কমিশনের কোনো দোষ না। কারণ হচ্ছে কমিশনের মাথাটা এমনভাবেই তৈরি করা হয়েছে, কিছু দালালকে নিয়ে তৈরি করা হয়েছে, যারা এই কাজটা টোটালটা সেক্টরকে দিয়ে করাচ্ছে।